আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একটি ঐতিহ্যবাহী গরুর হাটে। এই ঐতিহ্যবাহী গরুর হাটটি হচ্ছে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার তিলছাড়া বাজার থেকে একটু ভিতরে গোপালপুর পরানপুর পশুর হাট, গরুর হাট, পরানপুরের গরুর হাট। এই পরানপুরের গরুর হাটে আজকে গরুর দাম কেমন এটা আপনাদেরকে আমি সরাসরি দেখাবো যে গরু আজকে কেমন দামে বিক্রি হচ্ছে। এই ভিডিওতে আপনি আরো জানতে পারবেন যে এই পরানপুরের হাটটি কি বারে, কখন থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত চলে, এখানে কোন কোন এলাকার থেকে গরু আসে আপনারা এটাও জানতে পারবেন এবং গরুর দাম কেমন এটাও জানতে পারবেন। আর দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। দর্শক চলুন যাই আজকে দেখি আজকের বাজারে এই পরানপুরের হাটে, পশুর হাটে গরুর দাম কেমন। ভাই গরু কটা আনছিলেন?
পাঁচটা ভাই।
পাঁচটা। এটা কি বিক্রি করছেন?
এটা বিক্রি করছি সাতানব্বই হাজার টাকা।
এটা কত টাকা বিক্রি করছেন?
সাতানব্বই হাজার টাকা বিক্রি করছি।
সাতানব্বই হাজার টাকা, তার মানে এক লক্ষ টাকাতে তিন হাজার টাকা কম।
জি, তিন হাজার টাকা কম।
খামার উপযোগী গরু না?
জি জি, খামারি গরু।
এটা তো আপনার।
জি ভাই, আমার
এটা কত টাকা দাম চাইছেন?
এটা দাম চাইছি পঁচাশি ভাই।
পঁচাশি হাজার টাকা দাম চাইছেন।
জি,
কাস্টমার দাম বলছে
দাম বলছে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা বলছে।
জি জি,
অনেক সুন্দর একটা গরু, খালি একটু স্পোর্ট স্পোর্ট না থাকলে গরুটা আরো অনেক দাম যেত। আপনি কোথা থেকে আসছেন?
ফরিদপুর সালথা ভাই।
ফরিদপুর সালথা থেকে। আপনাকে অনেক ধন্যবাদ। এই গরুর দাম কত চাইছেন?
জি, আশি হাজার চাইছি।
কাস্টমার দাম বলছে?
সরি,
কাস্টমার দাম বলছে কত টাকা বলছে?
বলছে বলছে একাত্তর পর্যন্ত।
একাত্তর,
হ্যাঁ
সত্তর হাজার, একাত্তর হাজার টাকা দাম হইতেছে। কত টাকা বিক্রি করবেন?
হ্যাঁ,
কত টাকা বিক্রি করবেন?
এটা তো পঁচাত্তর হলে।
পঁচাত্তর হাজার টাকা বিক্রি করবেন। আপনাকে অনেক ধন্যবাদ। ভাই আপনি কি করেন?
ভাই আমি ভাঙাচোরা ভ্যান চালাই আর গরুর ব্যবসা করি।
মানে গরুর ব্যবসা, গরুর ব্যবসা করেন, কিনা ব্যথা করেন।
হ্যাঁ জি, কামারগ্রাম, আলফাডাঙ্গা থানা, ফরিদপুর।
আর বাড়ি হচ্ছে কোন জায়গা? কামারগ্রাম আলফাডাঙ্গা থানা। এখানে কি কিনবার এসেছেন না বেচবার এসেছেন?
বেচতে আইছিলাম।
বেচছেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি ভাই।
এই গরু কি এটা আপনার?
জি,
এই গরুর দাম চাইছেন কত?
যে
গরুর দাম চাইছেন কত?
দাম চাইছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
জি।
কাস্টমারের দাম বলছে?
যে
কাস্টমারের দাম বলছে?
দাম আছে ভাই।
কত বলছে?
দাম আছে সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর হাজার।
হ্যাঁ, পঁচাত্তর উপরে দাম হয়েছে।
কত টাকা হলে আপনি বিক্রি করবেন?
বিক্রি করবো ভাই, আমি একবারে কাটিয়ে দিছি বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা হলে বিক্রি করবেন।
জি।
কয় মণ মাংস হতে পারে?
তিন মণ আছে।
তিন মণ।
জি।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কয়টা আনছেন?
জি।
কত দাম চাইছেন?
দাম চাইছি বাষট্টি।
বাষট্টি হাজার। কাস্টমার দাম বলছে?
হুম, বলছে।
কাস্টমার দাম বলছে? কত বলছে?
ছাপ্পান্ন।
কত টাকা বিক্রি করবেন?
আটান্ন হাজার।
আটান্ন হাজার টাকা বিক্রি করবেন। দর্শক, এই গরুটা আটান্ন হাজার টাকা বিক্রি হবে পরানপুরের হাট, কাশিয়ানী, গোপালগঞ্জ। আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে গরু, এটা কি আপনার?
জি।
এটা কত দাম চাইছেন?
এটা দাম আছে তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার টাকা দাম হয়েছে।
জি।
কয় কেজি মাংস হতে পারে?
এটা পাঁচচল্লিশ কেজি।
পাঁচচল্লিশ কেজি মাংস হবে।
জি।
কত টাকা বিক্রি করবেন? কত পাঁচচল্লিশ হাজার বিক্রি করবেন।
পাঁচচল্লিশ হবে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কি এটা আপনার?
জি আমার।
কত দাম চাইছেন?
দাম ছিল একশো পঞ্চান্ন,
কাস্টমারের দাম বলছে? কত বলছে?
একশো পঁয়ত্রিশ বলছে।
এক লাখ তিরিশ।
তিরিশ,
কত টাকা বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করবেন।
পঁয়ত্রিশ।
আজকের বাজারে কি গরুর দাম কম না বেশি, কিরকম মনে হয়?
আজকের বাজারে কম, কম।
কম। অন্য হাটে দুই হাট আগে, গত হাটে, সামনে হাটে, গত হাটে বা তার আগের হাটে এই গরুটার দাম কত ছিল?
এটা আটত্রিশ চল্লিশ ছিল,
চল্লিশ হাজার ছিল, এক লাখ চল্লিশ। আর আজকে হইতেছে
একশো তিরিশ,
তিরিশ, মানে দশ হাজার টাকা কম।
দশ হাজার কম।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই গরু কটা কিনছেন?
দুইটা কিনছি।
এই যে এইটা আর এই যে এইটা,
হ্যাঁ এটা আর এটা।
এই যে এইটা কত দিয়ে কিনছেন?
এটা কিনছি উনসত্তর।
সত্তর হাজার।
হ্যাঁ।
আর এই যে এটা
ওইটা কিনছি সাতান্ন।
সাতান্ন হাজার।
হ্যাঁ।
এই যে যে এইটা কিনছেন সাতান্ন হাজার টাকা আর এইটা কিনছেন সত্তর হাজার টাকা।
হ্যাঁ।
আজকের বাজারে আপনার কাছে কিরকম মনে হয়, গরুর দাম কম না বেশি?
গরুর দাম মনে করেন বেশি বেশি লাগে আমার কাছে।
বেশি।
হ্যাঁ বেশি বেশি লাগে।
এই গরু গত হাটে কত দাম ছিল?
কতটা কত সাত ছয় সাত হাজার পেয়েছে, সাতাশ হাজার আট হাজার পেয়েছে।
ছয় সাত হাজার। আর এটা
এটা মনে করেন পঞ্চান্ন ভাঙ্গে পেয়েছে।
গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
বাড়ি নগরান্দা।
আসসালামু আলাইকুম ভাই, গরু কিনছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কিনছি।
এটা কিনছেন?
হ্যাঁ।
কততে কিনছেন?
সত্তর হাজার।
সত্তর হাজার। এটা গাভী না?
হ্যাঁ গাবি।
গাব আছে নাকি আবার?
না গাব নাই।
সত্তর হাজার টাকা। আজকের বাজারে আজকের বাজারে কি এই গরুর দাম কম না বেশি, কিরকম মনে হয়?
একটু বেশি বেশি হয়ে যায়, একটু বেশি বেশি হয়ে যায়।
বেশি?
হ্যাঁ।
কেউ কয় বেশি, কেউ কয় কম।
হ্যাঁ, এটা এটা দুই হাজার কমে ভালো হতো সত্তরতে।
তাই আপনাকে অনেক ধন্যবাদ। গরু কততে কিনলেন?
আটান্ন হাজার পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো। দর্শক এই আজকে দেখেন আটান্ন হাজার পাঁচশো টাকায় গরুটা এই বাইক কিনলো, আটান্ন হাজার টাকা পাঁচশো টাকায় এই গোপালপুরীর হাটে, গোপালপুরীর পরানপুর পশুর হাট। আপনাকে অনেক ধন্যবাদ। এই বাছুর আপনার?
জি জি,
এটা কোন জাতের বাছুর?
এটা পাকিস্তানি।
কত দাম চাইছেন?
দাম চাইছি আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। কাস্টমার দাম বলছে
দাম হচ্ছে চৌচল্লিশ, পাঁচচল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম হইতেছে, তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে অনেক ধন্যবাদ। গরু কটা কিনছেন?
দুটা।
দুটা। এই যে দুটা,
জি।
এই যে এইটা কত কিনছেন? এটা কত দিয়া?
এটা কিনছি আট পঞ্চাশ হাজার।
আটান্ন হাজার।
আটান্ন।
আর এই যে লালটা
লালটা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
জি।
এটা খামার করার মতো না?
জি।
খামার করবেন?
হ্যাঁ।
কতগুলো খামারে কতগুলো গরু আছে?
আমার বেশি না, আমার বাড়ি একটা বাছুর আছে আর এই দুটো।
এই তিনটা দিয়ে তিন এই তিনটা দিয়ে এই তিনটা দিয়ে আপনার খামার শুরু।
হ্যাঁ।
আগামী কোরবানিতে বিক্রি করবেন।
হ্যাঁ।
শুভকামনা আপনার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গাভী কিনছেন বাছুর সহ?
জি। এই লোক আছে
এ কত টাকা নিচ্ছে?
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার।
হুম।
এটা কোন জাতের গাভী?
এটা আপনার জার্সি ক্রস।
আজকের বাজারে কি গরুর দাম কম না বেশি, কিরকম মনে হয়?
মোটামুটি।
মোটামুটি আছে না? আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাখো রাখো।
গাভী গাভী কিনছেন আপনি?
জি।
কত দিয়া? কয় টাকা?
ছেষট্টি হাজার।
এটা কোন জাতের গাভী? দেশি না?
দেশি। দেশি না দাদা, দেশি মানে দেশি।
দাম কি কম না বেশি, কিরকম মনে হয় আজকের বাজারে?
আজকে দাম কম না বেশি? একটু চড়া না? আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমি এই পরানপুর পশুর হাট থেকে, গরুর হাট থেকে আপনাদেরকে এই গরুর দাম কেমন দেখালাম। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের বিভিন্ন হাটের গরুর দাম দর জানতে পারেন। দর্শক, আজকের মতো এখানে বিদায়। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।